Meditation মানে ধ্যান। আপনারা যারা ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে Meditation করছেন বা নতুন যারা Meditation করছেন তাদেরকে আমি বলবো, আপনারা আমি এখন যেই টেকনিকটা দেখাচ্ছি এই টেকনিকটা ব্যবহার করে আপনারা খুব ভালোভাবে Meditation করতে পারবেন। Meditation করলে আমাদের কী হবে? Meditation করলে আমাদের যে নানা রকম দুশ্চিন্তা, আমাদের মনের মধ্যে যে হতাশা ভাব, আমাদের যে দোনো মনোভাব, কোনটা করব কি কোনটা করব না, মানে আমাদের মন কি, মন মানে হচ্ছে চন্দ্র, চন্দ্র মানে কি 15 দিন হচ্ছে আপনার অমাবস্যা, 15 দিন পূর্ণিমা, মানে 15 দিন আপনি আনন্দে থাকলেন, 15 দিন দুঃখে থাকলেন, এরকম একটা ব্যাপার। মানে আপনার 15 দিন আলো, 15 দিন অন্ধকার, এই একটা মানে দোনো মনো একটা ভাব হবে, কোনটা কী করবো না করবো, মানে সবসময় ছুটছে। মানে চন্দ্র কি, চন্দ্র একটা ঘরে 2.5 দিন থাকে, তো সেরকম আমাদের মনও মানে চন্দ্র মানে চঞ্চল, মানে আমাদের মনও প্রচুর চঞ্চল। তো আমরা একটা জিনিসে ফোকাস রাখতে পারি না, আমরা একটা কাজ করতে করতে আরেকটা কাজের মধ্যে মন চলে যায়। আমরা একজনের সঙ্গে কথা বলছি, বলতে বলতে পাশে আমাদের কোনো ব্যক্তি যদি কথা বলে, আমাদের সেই তার সঙ্গে কথা বলতে বলতে সে কী বলছে তার দিকে আমাদের মন কানটা চলে যায়, মানে আমাদের কি মনটা একভাবে থাকে না। তো আমরা যদি Meditation করি নিয়মিত, তাহলে আমাদের কি মনটা এক জায়গায় রাখতে পারবো, এক জায়গায় ফোকাস দিতে পারবো। আমরা জীবনে যেইটা করার আমাদের ইচ্ছা সেইটা আমরা ভালোভাবে করতে পারবো। তো Meditation করতে গেলে আপনার প্রথমে একটা ইয়ার প্লাগ কিনে নিতে হবে, সেটা অ্যামাজন বা ফ্লিপকার্টে পাওয়া যায়। ঠিক এরকম প্যাকেটটা, এই কানের ছবি দেওয়া আছে, এটাকে বলে ইয়ার প্লাগ। এর ভেতরে বার করছি না, আমার হাতেই আছে দুটো এরকম ঠিক স্পঞ্জের মতন। এইটা দাম বেশি নেবে না, আপনার 30 থেকে 40 টাকার মতন নেবে, বা খুব জোর হলে 50 টাকা। তো দুটো স্পঞ্জের মতন এরকম থাকে, গোল মতন। এইটা হচ্ছে কি আপনার ফার্স্টে এরকম চেপে দেবেন, চেপে দিয়ে কানে এরম প্রবেশ করিয়ে এই আঙুলটা দিয়ে থাকলেন, দিয়ে ওটা স্পঞ্জ তো আস্তে আস্তে ফুলে আপনার কানটা পুরো ভরাট হয়ে যাবে, মানে বাইরের কোনো সাউন্ড আপনার শরীরের মধ্যে বা আপনার কানের মধ্যে প্রবেশ করবে না। আবার এই কানে দিলেন, ঠিক এইভাবে দিয়ে আঙুলটা এরম দিয়ে রাখলেন, দিয়ে ছেড়ে দিলেন। তারপর এটা কিন্তু কানেই থাকবে, আমি যেরকম খুলে খুলে দিলাম, কারণ কি আমি যদি কানে দিয়ে থাকি আমি আমার নিজের কথাও শুনতে পাবো না।
তো আপনারা এটা কানে দিয়ে থাকলেন। এরপর কী করবেন, যখন Meditation করবেন আমাদের সোজা হয়ে বসতে হবে। এটা যদি আপনারা ছাদে মেডিটেশনটা করেন বা ফাঁকা ঘরে করেন, তো ঘরে করলে অবশ্যই বলবো জানলা খুলে রাখবেন, কেন বন্ধ ঘরে মানে জানলা দরজা বন্ধ করে যদি Meditation করেন তাহলে সেই মেডিটেশনটা ভালো হয় না, কারণ আপনি অক্সিজেনটা ভালোভাবে নিতে পারবেন না। সেই জন্য বলবো আপনি যদি Meditation করেন ঘরে করলে ঘরের জানলা বা দরজা খুলে রাখবেন। আর ছাদে, বাড়ির ছাদে করলে খুবই ভালো, এবং যদি ফাঁকা কোনো মাঠে বা কোনো ফাঁকা জায়গায় যদি Meditation করেন সেটা আরও ভালো। তো আপনাদের প্রথমে একটা আসন নিতে হবে, আসন শতরঞ্জি বা যা হোক কিছু একটা বসার জন্য একটা নেবেন, নিয়ে ঢিলে ঢালা পোশাক পরা অবশ্যই দরকার। আর আপনাকে এই ইয়ার প্লাগ লাগিয়ে সিদ্ধারা সোজা করে সবসময় বসতে হবে। যখন Meditation করবেন সিদ্ধারা একদম স্ট্রেট থাকবে। এবার আপনারা দুটো হাত, হাতের তালুটা কোনো মুদ্রা করার দরকার নেই, জোর করে কোনো কিছু দরকার নেই, ঠিক আছে? মানে নর্মাল থাইয়ের ওপর বা হাঁটুর ওপর হাত দুটো রেখে দিলেন, রেখে তিনবার গভীর শ্বাস নেবেন। মানে কিরমভাবে টানবেন শ্বাসটা, একবার টানবেন, আবার টানলেন, একটু থামলেন, থেমে আবার একটু রেখে দিলেন ধরে, আবার ছাড়লেন, আবার একটু থামলেন, থেমে আবার টানলেন, একটু থামলেন, ছাড়লেন। এইভাবে তিনবার করলেন, মানে তিনবার শ্বাস নিলেন, তিনবার শ্বাস ছাড়লেন। এরপর আপনার পুরো মনটা শ্বাসের ওপর রাখলেন, মানে আমাদের শরীরে কীভাবে অক্সিজেনটা প্রবেশ করছে, কীভাবে বেরোচ্ছে, সেইটার মধ্যে মনোযোগটা দিলেন। আপনার শ্বাসটা নাক দিয়ে প্রবেশ করে সেটা কি মাথার দিকে যাচ্ছে, না পেটের দিকে, না বুকের দিকে, কোন দিকে যাচ্ছে সেটা আপনি দেখতে থাকলেন, অনুভব করুন সেটা, যে আপনার শ্বাসটা কোথায় যাচ্ছে। এরপর ওইটা দেখতে দেখতে দেখবেন আপনার <clears throat> দেখুন আমাদের শরীরের সমস্ত কিছু বহির্মুখী, মানে বাইরের দিকে। আমাদের শরীরের মধ্যে কী আছে বা শরীরের মধ্যে যে আমাদের অনেক রকম সাউন্ড আছে, আমরা সেসব কিছুই জানি না। আমাদের পঞ্চতত্ত্ব হচ্ছে আমাদের শরীরের মধ্যেও আছে, ঠিক আছে? যেমন আমাদের বাইরে আমরা জানি <clears throat> পৃথিবীর মধ্যে 4%-এর মধ্যে হচ্ছে 3% জল, তো আমাদের শরীরের মধ্যেও ঠিক হচ্ছে 70% জলের ভাগ। আমাদের শরীরের রক্তই তো হচ্ছে 4.5 লিটার রক্ত, তো এরকম আমাদের শরীরের মধ্যে 70% জল আছে। তো আমাদের শরীরের মধ্যে যে কী কী সাউন্ড আছে সেটা আমরা জানি না, অনেক রকম সাউন্ড আছে। তো আপনারা যখন এই আমাদের অক্সিজেনটা কীভাবে প্রবেশ করছে, কীভাবে আপনাদের কার্বন ডাইঅক্সাইড বেরোচ্ছে, ঠিক আছে, সেইগুলো যখন আপনি অ্যাবজর্ব করবেন, সেটা যখন বুঝবেন যে সাউন্ডটা যখন শুনবেন, সেই সাউন্ড শুনতে শুনতে দেখবেন আপনার মাথার পেছনে একটা পিঁ করে একটা সাউন্ড হচ্ছে। তখন সঙ্গে সঙ্গে কী করবেন, আপনার মনটা সেই দিকে নিয়ে চলে যাবেন, সেই সাউন্ডটা কী আমি দেখতে চাই বা শুনতে চাই, আরও আরও ডিপভাবে শোনার চেষ্টা করবেন। সেইটা শুনতে শুনতে দেখবেন আরও শরীরের মধ্যে কত রকম যে সাউন্ড শরীরের ভেতর হয় আমাদের, তখন সেই সাউন্ডগুলো আপনি শুনতে থাকুন। এইটা আপনি যদি কন্টিনিউ করেন তো খুবই ভালো। এই সাউন্ডটা আপনি রোজ ধরুন প্রথম দিন করলেন আপনি 15 মিনিট করলেন, তারপরের দিন যখন Meditation করলেন আপনি আধ ঘন্টা করলেন, তারপরের দিন মানে আপনি যদি এক সপ্তাহ যদি রোজ করতে পারেন, আপনার মধ্যে একটা নেশা চলে আসবে Meditation করার। আপনি সারাদিন একটা সময় নিজের ব্যয় করেও হলেও আপনি তখন Meditation করতে বসবেন। আর যখনই আপনি Meditation করতে বসবেন, আর দেখবেন আপনার মনের মধ্যে অনেক, আপনার শরীরের মধ্যে, আপনার মনের মধ্যে অনেক উন্নতি হবে। আপনার যে খিটখিটে মেজাজ, আপনার যে রেগে যাওয়ার প্রবণতা, যেইগুলো আপনার, আমি রেগে গেলে আমাদের কী হবে, খাবার হজম হবে না, ঠিক আছে, খাবার হজম অনেক কিছু সমস্যা আছে, সেই সব আমি আসছি না। তো এইভাবে আপনারা Meditation করুন, আশা করি আপনি ভালো ফল পাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।